হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তোমাদের জন্য স্টুডেন্ট বাজেটের ভিতরে একটি পার্সেল নিয়ে আমি চলে এসেছি। তো এটা হচ্ছে আমি কুইন কসমেটিক্স থেকে নিয়েছি, তোমাদের চলো সেটাই দেখাই। আর এটা হচ্ছে তোমরা খুব কম বাজেটের ভিতরে মেকআপ করতে যা যা লাগে সব কিছুই এখানে পেয়ে যাবা, আর খুবই কম প্রাইস এটার। তোমরা দেখলেই বুঝতে পারবে এখানে কি নাই, সব কিছু আছে। একটা মেকআপ কমপ্লিট করার জন্য যা যা দরকার সব কিছু এখানে রয়েছে। তো তোমাদের একে একে সব দেখাবো। একটা প্রাইমার পেয়ে গেছি ফিটমির, দেন হচ্ছে একটি ব্যানানা পাউডার, দেন আমরা এখানে হচ্ছে অনেকগুলো লিপস্টিক অনেক কিছু পেয়ে যাচ্ছি। তার জন্য পুরো ভিডিওটা দেখা লাগবে কি কি আমি পাচ্ছি এখানে। তো এরপর হচ্ছে সেটিং স্প্রে, তারপর আইল্যাশ, পাফ, অনেক কিছুই পেয়ে যাচ্ছি। তো পুরো ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবা আসলে কি কি আমি পেয়েছি আর কত কম বাজেটের ভিতরে। যারা স্টুডেন্ট আপুরা আছো তাদের জন্য তো এটা বেস্ট কম্বো হবে। তো চলো তোমাদের সাথে সেটাই দেখাই। তো প্রথমে হচ্ছে আইশ্যাডো প্যালেট পেয়ে যাচ্ছি। আইশ্যাডো প্যালেটটা খুবই ভালো আর এটা মোটামুটি সবারই অনেক পছন্দ। তো এটার ভিতরে কন্ট্যুর, হাইলাইটার সবই রয়েছে। দেন আই মেকআপের জন্য যত কিছু প্রয়োজন সবই রয়েছে। আর এটা হচ্ছে অন্ধকারের জন্য দেখা যাচ্ছিল না ভালো, আর আমি হচ্ছে অনেক কম নিয়েছি, এই জন্য তোমরা বুঝতে পারবে না আসলে এটা দেখাইলে। তোমরা যদি এটা কিনো আসলে বুঝতে পারবে। এখানে আমি নিজে দেখেছি তখন বুঝতে পারছি এটা আসলেই খুবই ভালো, চোখে ব্লেন্ড হয়ে যায় তাড়াতাড়ি, অনেক সুন্দর। তারপর হচ্ছে লিপস্টিক, কাজল, দেন এটা হচ্ছে ব্রু আর্ট করে, একটা হচ্ছে ব্ল্যাক, এই পাশেরটা হচ্ছে ব্ল্যাক এই যে, আর এটা হচ্ছে ব্রাউন এই পাশে। তোমরা এটা অনেক সুন্দর করে ব্রু আর্ট করতে পারবে। তো এরপর হচ্ছে আমরা একটা কাট লিপস্টিক পেয়ে যাচ্ছি। এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যান্ড একটা হোয়াইট কাজল, হোয়াইট কাজলটা আসলেই খুব সুন্দর। তো এরপর আমরা পেয়ে যাচ্ছি আইলাইনার দেন মাস্কারা একসাথে। যাদের হচ্ছে দুইটা ক্যারি করা লাগে, দেন আইলাইনার মাস্কারা দুইটা আলাদা আলাদা করে ক্যারি করা লাগে, তারা হচ্ছে এটা কিনলেই হচ্ছে দুটোটা সলভড হয়ে যাবে, একসাথে ক্যারি করে নিয়ে যেতে পারবা। দেন এটাও কিন্তু খুবই ভালো। দেন আমরা একটা লিপ লাইনার পেয়ে যাচ্ছি। লিপ লাইনারটাও হচ্ছে লিপস্টিকের সাথে ম্যাচ করে দিয়েছে। এটার পর তোমাদের একটা লিপস্টিক দেখাবো, তো সেটার সাথেই ম্যাচ করে লিপ লাইনারটা দেওয়া হয়েছে। দেন হচ্ছে কনসিলার। তো তারপর এই যে বলছিলাম না একটা লিপস্টিকের কথা, এটা হচ্ছে সেই লিপস্টিকটা। লিপস্টিকটা কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা। লিপস্টিকটা কালারটা আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছিল দেখতে। তো এরপর হচ্ছে আমরা ল্যাকমে একটা কাজল পেয়ে যাচ্ছি। কাজলটা কিন্তু আসলেই ভালো। আর এই কম্বোটার ভিতরে তোমাদের একটা কাজলও দিচ্ছে, কাজলটা কিন্তু খুবই ভালো।
দুইটা কাজল দিচ্ছে, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড আরেকটা হচ্ছে হোয়াইট কাজল, দুটো কাজল দিয়েছে কম্বোটার ভিতরে। দেন হচ্ছে ব্যানানার একটা পাউডার, পাউডারটা কিন্তু খুবই ভালো। এরপর হচ্ছে ফিটমি একটা সেটিং স্প্রে দিচ্ছে তোমাদের। মেকআপ কমপ্লিট হওয়ার পরে সেটিং স্প্রেটা স্প্রে করে দিলে তারপর কিন্তু মেকআপটা পুরো সেট হয়ে যাবে, এটাও কিন্তু খুবই ভালো। দেন আমরা হচ্ছে ফিটমির একটা ফাউন্ডেশন পেয়ে যাচ্ছি। ফাউন্ডেশনটা তোমরা কিন্তু তিনটা শেড আছে, যে যে শেডটা আনো, আমি হচ্ছে এই শেডটা এনেছিলাম। দেন এরকম করে বের করলে হচ্ছে বেশি বের হয়ে যায়, এই জন্য আমি খুলে এটাকে বের করব। তো এবার হচ্ছে একটু ব্লেন্ড করে তোমাদেরকে দেখাই, এটা কিন্তু আসলেই খুবই ভালো ফাউন্ডেশন। আর এটা কিন্তু খুবই কম প্রাইসের ভিতরে তোমরা পেয়ে যাবা এতগুলো জিনিস। তো এরপর হচ্ছে আমরা ফিটমির একটা প্রাইমার পেয়ে যাচ্ছি, এটা কিন্তু খুবই ভালো। আর প্রাইমারটা হচ্ছে মেকআপের আগে তোমাদের যে যাদের হচ্ছে ব্রণের প্রবলেম তারা কিন্তু দিয়ে দিবা প্রথমেই প্রাইমার। তো এরপর হচ্ছে আপনার পাফ পেয়ে যাচ্ছি। দেন হচ্ছে পাউডার দেওয়ার জন্য দুইটা পাফ, দেন আইল্যাশ গ্লু দিয়ে দিয়েছে পাশে। দেন এবার হচ্ছে তোমাদের মূল জিনিসটা, এটা ব্রাশ সেটটা দেখো, এত সুন্দর ব্রাশ সেটটা যেটা বলার মতো না, অনেক গর্জিয়াস। দেন একটা পাফ পেয়ে যাচ্ছি যেটা পাউডার দেওয়ার জন্য। তো এরপর হচ্ছে আমরা দেখো কি সুন্দর একটা ব্রাশ পেয়ে যাচ্ছি, কি গর্জিয়াস দেখো একটু, অনেক ভালো লাগতেছিল। আর এত কম বাজেটের ভিতরে এত সুন্দর একটা কম্বো পেয়ে কার না ভালো লাগে। আর বেশিরভাগ স্টুডেন্ট আপুরা যারা আছো তারা কিন্তু এটা অর্ডার করে দিতে পারো, অনেক ভালো হবে। আর তোমরা সবাই জানো এটা আমার নতুন একটা চ্যানেল, তোমাদের কিন্তু বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে, বেশি বেশি লাইক করতে হবে এবং কমেন্ট করতে হবে, আমার পাশেই থাকতে হবে। আর তোমরা তো জানোই সাবস্ক্রাইব না করলে হচ্ছে আমার ভিডিও করতে মন চায় না একদমই। আর তোমাদের সাথে দেখা হবে অন্য একটি ভিডিওতে। Bye bye.